तमन्ना दर्द दिल की हूँ तू कर खिदमत फ़कीरों की, नहीं मिलता ये गौहर बादशाहों की खजीनों में, नहीं मिलता ये गौहर बादशाहों की खजीनों में। मा खलक़तुल जिन्न वल इंसा बखा, मा खलक़तुल जिन्न वल इंसा बखा, निस्त मकसूद जुज़ इबादत अज़्ज़हा, निस्त मकसूद जुज़ इबादत अज़्ज़हा। हम फख्र से कहते हैं हमारे हैं सहाबा, वल्लाह हमें जंग से प्यारे हैं सहाबा। उस चांद जो रोशन हुआ बदखा उकूफर, उस चांद किताबंदे सितारे हैं सहाबा, उस चांद किताबंदे सितारे हैं सहाबा। फरजिइल बसर हल तरा मिन फुतूर, थुम्मा इरजिइल बसर कररतैन यनक़लिबु इलाइकल बसरु खासिअन व हुवा हसीर। হে মানব জাতি, খুব ভালো করে বুঝবা, আল্লাহ রব্বুল আলামিনের সৃষ্টির মাঝে যদি কোনো দোষ ত্রুটি খুঁজতে চাও, অবশ্যই অবশ্যই তোমরা রব্বুল আলামিনের সৃষ্টির মাঝে কোনো খুঁত বা দোষ ত্রুটি খুঁজে পাবে না। মানব দানব পশু পাখি, বিখ্যাতি তরুলতা, কীটপতঙ্গ, আসমান জমিন, চন্দ্র সূর্য নক্ষত্র গ্যালাক্সি, যা তোমরা দেখো না কেন, কোনো একটা জিনিসের মাঝে যদি তুমি রব্বুল আলামিনের সৃষ্টির কোনো দোষ ত্রুটি খুঁজতে চাও, তোমার চক্ষু দুইটা তোমার দিকেই ফিরে আসবে। রব্বুল আলামিনের সৃষ্টির মাঝে তুমি ত্রুটি খুঁজে পাবে না। খুব ভালো করে বুঝবা, আমি আপনাদের মাঝে আলোচনা করছিলাম রব্বুল আলামিন মানব সৃষ্টির উদ্দেশ্য। এই পৃথিবীতে রব্বুল আলামিন মানুষ তৈরি করেছেন চার পদ্ধতিতে। প্রথম পদ্ধতি হলো রব্বুল আলামিন একজন মানুষ তৈরি করেছেন। এক মানুষকে তৈরি করার পর রব্বুল আলামিন ওই মানুষের হাড্ডি থেকে, বাম পাঁজরের হাড্ডি থেকে আরেকজন মানুষ তৈরি করেছেন। যেই কথা রব্বুল আলামিন কোরআনের ভিতরে বলতেছেন, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মাঝে বলেন, হে মানব জাতি, খুব ভালো করে বুঝবা, তোমাদেরকে আমি একটা প্রাণ থেকে, একটা দেহ থেকে তৈরি করেছি। এই দেহ হলো আমাদের আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এরপরে রব্বুল আলামিন কোরআনের মাঝে সুন্দর করে বলতেছেন, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খাবীর।
এই আয়াতের মাঝে রব্বুল আলামিন বলেন, হে মানব জাতি, তোমরা খুব ভালো করে বুঝবা, তোমরা খুব ভালো করে মনে রাখবা, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি দুইটা দেহ থেকে। একটা দেহ হলো নারী, আরেকটা দেহ হলো পুরুষ। এই দুই দেহ থেকে তোমাদেরকে আমি তৈরি করেছি। এই দুইটি দেহ থেকেই তামাম দুনিয়ার মানুষদেরকে আমি তৈরি করেছি। খুব ভালো করে বুঝবেন, এই দুই আয়াতের মাঝে সার সংক্ষেপ কথা হলো, সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন একজন মানুষকে তৈরি করেন, সেই মানুষটাকে মাটি দিয়ে তৈরি করেছিলেন বন্ধুরা আমার। এরপর ওই মানুষকে যখন জান্নাতের ভিতরে রব্বুল আলামিন থাকতে দিলেন, থাকতে থাকতে একটা সময় রব্বুল আলামিন ওই মানুষ অর্থাৎ হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের মাঝে একদিন শুয়েছিলেন, ঘুমন্ত এবং জাগ্রত অবস্থার মাঝামাঝি অবস্থা। এমন সময় রব্বুল আলামিন হযরতে আদমের বাম পাঁজরের হাড্ডি থেকে আমাদের মা হাওয়া হযরতে হাওয়াকে তৈরি করলেন। এরপর রব্বুল আলামিন তামাম দুনিয়ার যত মানুষ আছে সমস্ত মানুষগুলোকে একটা পদ্ধতিতে তৈরি করে থাকেন। খুব ভালো করে বুঝবেন, আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মাঝে খুব চমৎকার করে বলেছেন, আল্লাযী আহসানা কুল্লা শাইইন খালাকাহু ওয়া বাদাআ খালকাল ইনসানি মিন তিন সুম্মা জাআলা নাসলাহু মিন সুলালাতিন মিন মাইন মাহিন। এ পৃথিবীর মানুষ, এই পৃথিবীতে এরপর আমি যত মানুষ তৈরি করেছি তামাম মানুষদেরকে আমি একটা পদ্ধতিতে তৈরি করে থাকি, সেইটি হলো নাপাক পানির মাধ্যমে আমি তামাম পৃথিবীর মানুষদেরকে তৈরি করে থাকি। বন্ধুরা আমার, আল্লাহ রব্বুল আলামিন হযরতে মা হাওয়া এবং আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে এই পর্যন্ত পৃথিবীতে যত মানুষ আসবে তামাম পৃথিবীর মানুষদেরকে নাপাক পানির মাধ্যমে তৈরি করে থাকেন। নাপাক পানির সার নির্যাস দিয়ে আমি তোমাদেরকে তৈরি করেছি। বন্ধুরা আমার, এত দুনিয়ার অহংকার, এত চমৎকার বডি ফিটনেস, এটা হলো নাপাক পানির মাধ্যমে আল্লাহ তাআলা তৈরি করেন। খুব ভালো করে বুঝবেন, রব্বুল আলামিন যখন হযরতে আদমকে বানাইলেন, আদমকে বানানোর পর তামাম ফেরেশতাদেরকে আল্লাহ রব্বুল আলামিন আদেশ করেছিলেন, তোমরা হযরতে আদমকে সেজদা করো। সমস্ত ফেরেশতারাই সেজদা করেছিল ইল্লা ইবলিস ইস্তাকবারা আম কুনতা মিনাল আলিন। ইবলিস যখন হযরতে আদমকে সেজদা করলো না, রব্বুল আলামিন বলেন, আরে ইবলিস, তুই অহংকারী করলি আর বললি আদম হলো মাটির তৈরি, তুই হলে আগুনের তৈরি। আগুনের তৈরি হওয়ার কারণে তুই মাটির তৈরি আদমকে সেজদা করস নাই। তুই এটা দেখলি যে আদমকে আমি মাটি দিয়া বানাইছি, এটা দেখতে পারলি, এটা কি দেখতে পারলি না? খালাকতু বিয়াদাইয়া, আমি তো আদমকে আমার নিজ হাতে তৈরি করেছি। তামাম পৃথিবীতে যা দেখা যায়, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, গ্যালাক্সি, ব্ল্যাক হোল, এমনকি তরুলতা, মানব, দানব, তামাম দুনিয়ার যা দেখা যায় সমস্ত কিছু আল্লাহ পাক একটা সিস্টেমে তৈরি করেছেন, আর মানুষকে তৈরি করেছেন আরেকটা সিস্টেমে। সমস্ত বস্তু তৈরি করার ক্ষেত্রে আল্লাহ পাক কোন শব্দ ব্যবহার করেছেন, আর মানুষকে আল্লাহ পাক তৈরি করার ক্ষেত্রে তার নিজ হাত ব্যবহার করেছেন।